আপনি কি এটা বলতে চাইছেন যে এখন এই যে বিজেপি রয়েছে, এখনকার সময়ের বিজেপি, সেই বিজেপির পক্ষে তৃণমূলকে সরানো সম্ভব নয়, বা এই বিজেপি তৃণমূলকে আদৌ সরাতে চায় না?
না না, বিজেপি সরাতে চায় কি চায় না এটা অনেক গভীর প্রশ্ন, সে প্রশ্নে আজকেই যাব না, কিছুদিন বাদে হয়তো আমি যাব। কেন্দ্রীয় সরকারের অ্যাকশান দেখে আমার মনে হয়েছে যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি তাকে বদল করতে চায় না। কেন্দ্রীয় সরকার যদি সেই পরিস্থিতি বদল করতে না চায় তাহলে সে বদল হবে না। আমার উদ্দেশ্য ছিল মমতা ব্যানার্জিকে এখান থেকে সরিয়ে দেওয়ার সব রকমের ব্যবস্থা করা হবে। সে উদ্দেশ্যের ধারে কাছে আজ পর্যন্ত আমি গিয়ে উঠতে পারিনি এবং তার দায় মূলত কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার এর জন্য কিচ্ছু করেনি। গুচ্ছ গুচ্ছ অভিযোগ তাদের বড় বড় নেতার বিরুদ্ধে, একটাও তদন্ত হচ্ছে, একজনকেও কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হচ্ছে, কিচ্ছু করা হচ্ছে না। নির্বাচন কমিশনের সদিচ্ছা নিয়ে কোনো সন্দেহ না থাকলেও নির্বাচন কমিশনের কাজকর্ম নিয়ে আমার কিছু সন্দেহ তৈরি হয়েছে। সেটা স্পষ্ট ভাষাতেই বলতে হয় যে নির্বাচন কমিশনের আগে নির্বাচন ভোটার লিস্টে গণ্ডগোল করার জন্যে 4 জন বা 5 জন অফিসারের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল এবং তাদেরকে সাসপেন্ড করার কথা বলা হয়েছিল। এফআইআর করা হয়নি এবং এই করা হয়নি বলে, করার কাজটা ছিল রাজ্য সরকারের, করা হয়নি বলে সে সম্পর্কে ইলেকশন কমিশন আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে বহু হুঙ্কার ছাড়া সত্ত্বেও কিচ্ছু করেনি। কেন করেনি?
বন্ধুরা, হাইকোর্টের প্রাক্তন বিচারপতি avijit gangapadhyay কি বলল আপনারা শুনলেন। এই যে বিস্ফোরক মন্তব্যটি করলো কেন্দ্রীয়কে নিয়ে, কোথাও না কোথাও কিন্তু তিনি বুঝতে পারছে যে আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত বিজেপির কর্মীরা বা নেতারা যেভাবে লড়ে যাচ্ছে সনাতনী নিয়ে, হিন্দু ধর্ম নিয়ে 2026-এ ভোটে জিতার জন্য, কিন্তু এর পেছনে কেন্দ্রীয় সেরকম কিন্তু জোর দেখতে পাচ্ছে না। কোথাও না কোথাও যেন একটা কেন্দ্রীয় থেকে ফাঁক রয়েছে, সেই ফাঁকটা কিন্তু প্রাক্তন বিচারপতি avijit gangapadhyay সবার সামনে তুলে ধরল সোশ্যাল মিডিয়াতে। এটা কিন্তু একান্তই ওনার সরল মনে নরম প্রশ্নের উত্তর দিচ্ছে। কোনো রাজনৈতিক থেকে যে জোর দিচ্ছে বা চাপ দেওয়া হয়েছে এইরকম প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, সেটা কিন্তু এইরকম নয়। কারণ একজন তিনি বিচারপতি কলকাতার হাইকোর্টের, তিনি অবশ্যই কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছে, এই কারণেই এই উত্তরটা তিনি দিয়েছে। কারণ কোনো রাজনৈতিক দলের নেতা তার পার্টির বিরুদ্ধে এইরকম কিন্তু প্রশ্নের উত্তর দিবেন নাই। বিশেষ করে avijit gangapadhyay এখন বিজেপি সাংসদের এমপি, সেটা আমরা সকলেই জানি। এই যে আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত বিজেপির কর্মীরা রয়েছে এবং নেতারা, suvendu adhikari থেকে শুরু করে শমীক ভট্টাচার্য, dilip ghosh, যেভাবে লড়ছে, হিন্দুদেরকে জাগাচ্ছে 2026-এর ভোটে জিতের জন্য, সেই ক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় দিক থেকে সেরকম কোনো চাপ আসছে না। চাপ কেন আসছে না? কারণ এই বিরোধী দলের কিছু কিছু নেতা আছে, যে পরিমাণ কেস আছে বা এফআইআর আছে, তাদের বিরুদ্ধে কিন্তু ইডি বলুন, সিবিআই বলুন, কেন্দ্রের থেকে সেরকম চাপ দিচ্ছে না। মানে বিজেপির যিনি এখন হেড আছে suvendu adhikari, তিনি হয়তো কেন্দ্রীয় সমস্ত রিপোর্ট জানাচ্ছে, রিপোর্ট জানার সত্ত্বেও কোনো কাজ কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে না। সেইটা কিন্তু আমরাও টের পাচ্ছি, রাজনৈতিক দলের নেতারাও টের পাচ্ছে অনেকে, আপনারাও হয়তো টের পাচ্ছে। এইখানে একটাই প্রশ্ন যেটা মনে হচ্ছে আমাদের সকলের মনেই জাগছে যে এটা কোনো সেটিংয়ের রাজনীতি চলছে নাই তো? কারণ এই যে avijit gangapadhyay যে কথাটি বলল, বিশেষ করে এই প্রশ্নটাই সবার মনে জাগছে। কারণ 2026-এর ভোটে যেভাবে লড়ছে বিজেপি সাংসদের নেতারা বা কর্মীরা ভোটে জেতার জন্য, এবং avijit gangapadhyay তিনি তো একজন বিচারপতি ছিলেন হাইকোর্টে, তার তো আর কোনো পয়সার অভাব নেই, তা সত্ত্বেও কিন্তু তিনি বিজেপি সাংসদের এমপি কেন হয়েছে? কারণ তিনি নিজেও চাইছে যে আমাদের পশ্চিমবঙ্গে একটু চেঞ্জ হোক, কারণ যে সমস্ত দুরাচার দুর্নীতি একের পর এক ঘটেই চলেছে সেইটা যেন চেঞ্জ হয়, সেই কারণেই তিনি রাজনীতিতে ঢুকিছে। আগে যেটা আমি শুনেছিলাম বিকাশ রঞ্জন, ওনার তো বন্ধু avijit gangapadhyay, যেটা শুনেছিলাম তিনি নাকি আগে অন্য পার্টিতে ইন্টারেস্ট ছিল, যে পার্টিটাতে তিনি ইন্টারেস্ট ছিল সেটা আদৌ পশ্চিমবঙ্গে আসাটা মানে কষ্টদায়ক। সেই কারণেই এখন যেটা বুঝতে পারছে যে বিজেপি রানিং সরকার আছে, 2026-এ আসার কিন্তু চান্স আছে, সেই কারণে হয়তো তিনি বিজেপিতে সাংসদ হয়েছে এবং এমপি হয়েছে। অনেক মানুষ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভালোবাসে, ভালোবাসে বলেই মানুষ চাইছে যে রাজনীতিতে আসুন, যে কোনো একটা পদে থাকুন, সেই কারণেই তিনি রাজনীতিতে যুক্ত হয়েছে, কিছু যাতে পশ্চিমবঙ্গে চেঞ্জ হয়। কিন্তু কেন্দ্রের যে সমস্ত আচার আচরণ, সেই সমস্ত আচার আচরণ দেখে কিন্তু তার মন থেকে এই উত্তরটা বেরিয়ে গেল। এই উত্তরটা বলার জন্য কিন্তু সাহস থাকাটাও দরকার, কারণ অনেকেই রাজনীতির মানুষের মধ্যে মনে মনে আসে এইরকম উত্তর, কিন্তু অনেকেই ভয় দিতে পারে না। তিনি একজন বিচারপতি, যেটা ন্যায্য তিনি কিন্তু সেইটাই তুলে ধরেছে, কারণ তিনি বরাবর ন্যায্যর প্রতি বিচার করে আসছে, সেই কারণেই। তবে আমাদের পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় থেকে যদি কোনো চাপ না আসে, কিন্তু 2026-এ যদি বিজেপি সরকার যদি রানিং না আসে বা ভোটে যদি না জিতে, কিন্তু নেক্সট যে ভোট হবে জিতে কিন্তু খুব ক্রিটিক্যাল বিজেপির পক্ষে। আর যদি বিজেপি হেরে যায় 2026-এর ভোটে, এই যে আমাদের দিদির বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক নেতারা আঙুল তুলছে বা তৃণমূল হয়ে কথা বলছে অনেক কিছুই, দিদি কিন্তু যদি 26-এর ভোটে জিতে যায়, দিদি কিন্তু ছেড়ে কথা বলবেন না। যেমন dilip ghosh যখন বিজেপিতে ছিল 1 নম্বরে ছিল, আস্তে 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 যেমন 2-3 হয়ে যাচ্ছে কি 4 হয়ে যাচ্ছে, ঠিক সেই রকম কিন্তু শুভেন্দু অধিকারীরও অবস্থা হবে 2-3 কি 4। কারণ এই যে বিজেপিটা অ্যাকচুয়ালি জাগ্রত করেছে suvendu adhikari, যেভাবে তিনি লড়ছে, একত্রিত করছে সমস্ত হিন্দুদেরকে বা আরও আদার্স যে সমস্ত আছে মুসলিম ভাইরেও কিছু তাদেরকে, কারণ আপ্রাণ চেষ্টা করছে 2026-এর ভোটে জিতার। কারণ আমাদের পশ্চিমবঙ্গে একের পর এক যে সমস্ত কাণ্ড ঘটে চলেছে, রেপ থেকে শুরু করে এবং যারা সরকারি চাকরি করত তাদের চাকরি পর্যন্ত ছাঁটাই হয়ে যাচ্ছে, অনেক কিছু একের পর এক ঘটে চলেছে, সেই কারণেই লড়ছে। শুভেন্দুবাবুর সঙ্গে অনেকেই যুক্ত হচ্ছে যাতে এই সরকারটা আমাদের পশ্চিমবঙ্গে আসে, বিজেপি কিছুটা হলেও রাজনৈতিক চেঞ্জ যেন হয়, সমাজে যাতে কিছু কল্যাণ হয়, কিছু শিল্প আসে, হাবি যাবি অনেক কিছু চিন্তা ভাবনা নিয়ে লড়ে যাচ্ছে। তবে avijit gangapadhyay যে কথাটা বলল কেন্দ্রের দিক থেকে, তিনি কিন্তু 100% সত্যি কথা বলেছে, এর মধ্যে কিন্তু কোনো ভুল কিছু নেই। সরল মনে নরম প্রশ্নের উত্তর কিন্তু তিনি দিয়েছে, কোনো রাজনৈতিক চাপে দেয়নি। হয়তো এই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য রাজনৈতিক চাপ হলেও হতে পারে ওনার উপর, এমনও হতে পারে কোনো চাপে এলো না। কারণ এই যে উত্তরটা দিচ্ছে, উত্তরটা থাকার জন্য একটা সাহসের দরকার, সেই সাহসটা কিন্তু avijit gangapadhyay দেখিয়েছে।
সেটা আপনারাও দেখতে পেলেন ভিডিওটা দেখে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং 5 দিন পর ভিডিও আসছে আমার এই চ্যানেলে। একটুকু নিজের কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছিলাম, এই জন্য ভিডিও দিতে পারিনি, এরপর থেকে কন্টিনিউ ভিডিও আসবে। তো বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখুন। নমস্কার।